দেশে জরুরি অবস্থার পঞ্চাশ বছর পূর্তি, জরুরি অবস্থা নিয়ে ফের কংগ্রেসকে তোপ মোদির। যে দল জরুরি অবস্থা জারি করে তাদের এখনো একই মনোভাব, সংবিধানের প্রতি অবজ্ঞা তারা লুকিয়ে রাখেন। ভারতবাসী তাদের ইতিহাস জানেন, সেজন্যই বারবার তাদের প্রত্যাখ্যান করেছেন মানুষ। গতকাল সংসদের প্রথম দিনেও প্রধানমন্ত্রী Narendra modi ঠিক একই বিষয়ে সরব হয়েছিলেন এবং যেখানে তিনি পঞ্চাশ বছরের যে এমার্জেন্সি সেই বিষয়ে যেরকম তিনি উল্লেখ করেছিলেন এবং সেই জায়গা থেকে কংগ্রেসকেও নিশানা করেছিলেন প্রধানমন্ত্রী Narendra modi. দেশে জরুরি অবস্থার দশ বছর পূর্তি, জরুরি অবস্থা নিয়ে কংগ্রেসকে তোপ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। যে দল জরুরি অবস্থা জারি করে তাদের এখনো একই মনোভাব, সংবিধানের প্রতি তারা অবজ্ঞা এবং এই বিষয় তারা লুকিয়ে রাখেন। গতকালও আমরা দেখলাম যে আঠেরোতম লোকসভার অধিবেশন শুরু হয়েছে গতকাল থেকে এবং সেখানেও প্রধানমন্ত্রী Narendra modi তিনি সরাসরি কংগ্রেসকে নিশানা করেন এবং এই নিয়ে কংগ্রেস নেতৃত্ব তারাও যেরকম বেশ কিছু বিষয় উল্লেখ করেছেন। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়। সৌম্যবাবু, আপনাকে স্বাগত কলকাতা টিভিতে। দেশে জরুরি অবস্থার পঞ্চাশ বছর পূর্তি, জরুরি অবস্থা নিয়ে কংগ্রেসকে তোপ মোদির এবং যেমনটা প্রধানমন্ত্রী সোশ্যাল media য় তিনি পোস্ট করেছেন যে দল জরুরি অবস্থা জারি করে তাদের এখনো একই মনোভাব, আপনার প্রাথমিক প্রতিক্রিয়া?
আসলে রাগ করেছেন উনি, আসলে ভারতবর্ষের মানুষ ওনাকে ক্ষমতা দেয়নি তো, উনি চেয়েছিলেন সংবিধান বদল করতে, উনি চেয়েছিলেন সংবিধানের ক্লজগুলো চেঞ্জ করে দিতে। গত দশ বছরে অঘোষিত জরুরি অবস্থা, অঘোষিত আনডিক্লেয়ার্ড এমার্জেন্সি, কৃষি বিল হোক, পার্লামেন্টে একশো উনপঞ্চাশ জনকে বাইরে বার করে দেওয়া হোক, বিভিন্ন কাজে উনি দেখিয়েছেন। ফলে এই যে স্বৈরাচারী মনোভাবের ওপরে আঘাত, তাই এখন এসব বলছেন। পঞ্চাশ বছর আগে এমার্জেন্সি কেন ছিল, কি কারণে হয়েছিল, আর তার ফল এবং তার দিয়ে কংগ্রেস সেটা বলেছে, কংগ্রেস তার ক্লারিফিকেশন দিয়েছে এবং কংগ্রেস তার জন্য ভারতবর্ষের মানুষের কাছে ক্ষমা চেয়েছে। উনি কি চাইবেন যে গত দশ বছরে উনি যে কাণ্ডগুলো করেছেন তার জন্য মানুষের কাছে ক্ষমা চাইবেন? আসলে ব্রিটিশদের দালালি করা ওনাদের পূর্বসূরীরা, যারা ব্রিটিশদের সঙ্গে থেকেছে, যারা স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেনি, স্বাধীনতা সংগ্রামীদের ধরিয়ে দিত, তাদের মুখে এসব কথা শোভা পায় না। তারা যা বলছেন, এখন বিরোধীদের আক্রমণ করার মধ্যে দিয়ে উনি এখন শেল্টার খোঁজার চেষ্টা করছেন। ওনার কাজের তো কোনো খতিয়ান নেই, কাজের তো কোনো রূপরেখা নেই, তাই এসব বলে পার পাওয়ার চেষ্টা করছেন। মানে আসলে ওয়ান থার্ড প্রাইম মিনিস্টার, তিন ভাগের এক ভাগ প্রধানমন্ত্রী, তিনি এখন এসব কথা বলেছেন, এর কি গুরুত্ব আছে বলুন তো?
বেশ, অনেক ধন্যবাদ আপনাকে। কংগ্রেস নেতা সৌম্য রায় ছিলেন আমাদের সঙ্গে। গতকালই অষ্টাদশ লোকসভায় যে ব্যাখ্যা দিয়েছিলেন প্রধানমন্ত্রী Narendra modi তার ভাষণে, এবং সেখানেই জরুরি অবস্থার কালো অধ্যায়কে স্মরণ করিয়েছিলেন। পাশাপাশি তিনি বলেছিলেন যে পঁচিশে জুন ভারতের গণতন্ত্রে যে কালো দাগ লেগেছিল তার পঞ্চাশ বছর পূর্ণ হচ্ছে, অর্থাৎ আজ দেশকে জেলখানা বানিয়ে দেওয়া হয়েছিল জরুরি অবস্থার সেই কালো দিনগুলির কথা স্মরণ করে দেশবাসী সংকল্প নেবে আর কোনোদিন এ ধরনের কাজ করার হিম্মত হবে না এই দেশে। গতকাল যেভাবে তিনি সংসদের ভাষণে এই ধরনের বিষয় তিনি উল্লেখ করেছিলেন এবং পঞ্চাশ বছর আগে যে জরুরি অবস্থা জারি হয়েছিল সেই অধ্যায়ের স্মরণও করিয়েছিলেন প্রধানমন্ত্রী। জরুরি অবস্থা নিয়ে কংগ্রেসকে তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সংবিধানের প্রতি অবজ্ঞা তারা লুকিয়ে রাখেন, ভারতবাসী তাদের ইতিহাস জানেন, সেজন্যই বারবার তাদের প্রত্যাখ্যান করেছেন মানুষ। বিরোধীদের উদ্দেশ্যে গতকাল প্রধানমন্ত্রীর বার্তা, সকল সাংসদদের থেকে দেশের অনেক আশা রয়েছে, সকলের কাছে আবেদন করব জনসেবার জন্য কাজ করুন। পাশাপাশি আজ যে সোশ্যাল media য় পোস্ট করেছেন প্রধানমন্ত্রী Narendra modi এবং সেখানেও যে বিষয় তিনি উল্লেখ করেছেন, দেশে জরুরি অবস্থার পঞ্চাশ বছর পূর্তি, জরুরি অবস্থা নিয়ে ফের কংগ্রেসকে তোপ মোদির, যে দল জরুরি অবস্থা জারি করে তাদের এখনো একই মনোভাব, সংবিধানের প্রতি তারা অবজ্ঞা লুকিয়ে রাখেন। তৃণমূল মুখপাত্র শান্তনু সেন রয়েছেন আমাদের সঙ্গে ফোন লাইনে। শান্তনুবাবু, গতকাল আমরা দেখলাম প্রধানমন্ত্রী Narendra modi তিনি জরুরি অবস্থা নিয়ে কংগ্রেসকে তোপ দেগেছিলেন, আজও তিনি একই বিষয় নিয়ে সোশ্যাল media য় পোস্ট করেন, যে দল জরুরি অবস্থা জারি করে তাদের এখনো একই মনোভাব। কিভাবে দেখছেন আপনার প্রাথমিক প্রতিক্রিয়া?
দু হাজার চোদ্দ সালে ক্ষমতায় আসার পর থেকে বিগত দশ বছর আজকে এই স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, তুগলকি, হিটলারি, ফ্যাসিস্ট modi সরকার যে শাসন ব্যবস্থা চালিয়েছে সেটা জরুরি অবস্থার থেকে কোনোভাবে কম ছিল না। বিরোধীদের কণ্ঠ রোধ করে, গণতন্ত্রের বলাৎকার করে, যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোকে ভেঙে তছনছ করে দিয়ে, পার্লামেন্টারি ডেমোক্রেসিকে নষ্ট করে দিয়ে, সংবাদ মাধ্যমকে টুটি টিপে হত্যা করে, গণতন্ত্রের যে চারটে স্তম্ভ প্রত্যেকটা স্তম্ভকেই করায়ত্ত করার প্রচেষ্টা করে আজকে যে শাসন ব্যবস্থা বিগত দশ বছর চালিয়েছে modi সরকার, সেটা কোনোভাবেই এমার্জেন্সির থেকে কোনো অংশে কম ছিল না। প্রত্যেক মুহূর্তে এমার্জেন্সি চালিয়েছে, সেই জন্যই দেশের মানুষ এবার তাদের বিরুদ্ধে রায় দিয়েছে। নির্বাচন কমিশন সহযোগিতা না করলে এই পল্টুরামদের সাথে নিয়ে সুবিধাবাদী নড়বড়ে এনডিএ জোটও তৈরি করতে পারত না বিজেপি।
বেশ, অনেক ধন্যবাদ আপনাকে। তৃণমূল মুখপাত্র শান্তনু সেন ছিলেন আমাদের সঙ্গে ফোন লাইনে। গতকাল অষ্টাদশ লোকসভার যে অধিবেশন শুরু হয়েছে গতকাল থেকে, সেই অধিবেশনের শুরুতেও প্রধানমন্ত্রী Narendra modi তার ভাষণে এই সমস্ত বিষয় উল্লেখ করেন এবং যেখানে তিনি সরাসরি কংগ্রেসকে তোপ দাগেন এবং পঞ্চাশ বছর আগে যে জরুরি অবস্থা তৈরি হয়েছিল আজকের দিনে, সেই পঞ্চাশ বছর আগের কালো অধ্যায়ের কথাও কিন্তু তিনি স্মরণ করান।
দেশকে জেলখানা বানিয়ে রাখা হয়েছিল জরুরি অবস্থার সেই কালো দিনগুলির কথা স্মরণ করে দেশবাসী সংকল্প নেবে এবং আজও কংগ্রেসকে তোপ একইভাবে প্রধানমন্ত্রী Narendra modi. রাজনৈতিক বিশেষজ্ঞ সুমন ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে ফোন লাইনে। গতকাল প্রধানমন্ত্রী একই বিষয় নিয়ে, অর্থাৎ আজ যে পঞ্চাশ বছর আগের যে কালো অধ্যায়, অর্থাৎ পঁচিশে জুন ভারতের গণতন্ত্রে যে কালো দাগ লেগেছিল তার পঞ্চাশ বছর পূর্ণ হচ্ছে এবং সেই নিয়ে যেরকম গতকালও তিনি একই বিষয় তার ভাষণে উল্লেখ করেছিলেন, আজও সোশ্যাল media য় পোস্টে পঞ্চাশ বছর পূর্তি নিয়ে তিনি একই অবস্থান দিয়েছেন, কংগ্রেসকে তোপ দেগেছেন। আপনার কি প্রতিক্রিয়া, আপনার পর্যবেক্ষণের বিষয়?
দেখুন, এই বিষয়ে তো কোনো সন্দেহ নেই যে জরুরি অবস্থা ভারতবর্ষের গণতন্ত্রের ইতিহাসে, স্বাধীন ভারতবর্ষের ইতিহাসে সবচেয়ে বড় কালো অধ্যায়, এবং তার শাস্তি উনিশশো সাতাত্তরের নির্বাচনে কংগ্রেস এবং সেই সময় কংগ্রেসের নেত্রী ইন্দিরা গান্ধীকে ভারতবর্ষের জনগণ দিয়ে দিয়েছে। কিন্তু আবার ইন্দিরা গান্ধী উনিশশো আশিতে সেই জনগণের ভোটে জিতেই ক্ষমতায় ফিরেছিলেন। এবার নরেন্দ্র মোদীর সমস্যা হচ্ছে যে Narendra modi পঁচিশে জুন উল্লেখ করে কংগ্রেসকে কটাক্ষ করেন, কিন্তু তিনি এটা ভুলে যান যে তার দলের অসংখ্য নেতা নেত্রী এই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে প্রকাশ্যে জনসভায় দাঁড়িয়ে বিবৃতি দিয়ে বলেছিলেন যে এবার আমরা চারশো পার করতে পারলে সংবিধানকে বদলে দেব। অসংখ্য নেতা, কর্ণাটকের নেতা, জ্যোতি মৃধা রাজস্থানের নেত্রী, অসংখ্য লোক বলেছে। তো তাহলে কাদের সংবিধানের প্রতি শ্রদ্ধা আছে এবং কাদের সংবিধানের প্রতি শ্রদ্ধা নেই সে বিষয়ে আমার মনে হয় কোনো সংশয় থাকার দরকার। আর একটা জিনিস নরেন্দ্র মোদীর বুঝতে হবে যে নরেন্দ্র মোদীর ইতিহাসের পার্সপেক্টিভে কখন কে প্রগতিশীল আর কখন কে রক্ষণশীল এটা বদলে যায়। একটা উদাহরণ দিয়ে বলতে পারি, যেদিনকে দাসপ্রথার বিরুদ্ধে আমেরিকায় সংগ্রাম হয়েছিল সেদিনকে আব্রাহাম লিঙ্কন ছিলেন রিপাবলিকানদের প্রতিনিধি, আর সেদিনকে ডেমোক্রাটরা ছিলেন কনজারভেটিভ। কিন্তু দেড়শো বছরের ব্যবধানে আজকের রিপাবলিকান পার্টি হচ্ছে ফার রাইটিস্টদের প্রতিনিধি আর ডেমোক্রাটরা আজকে প্রগতিশীল।
হুম
ফলে ইতিহাসের গত মানে যে গতি, সেখানে আজকের ভারতবর্ষে কংগ্রেসই প্রগতিশীল আর বিজেপি হচ্ছে একটা ফার রাইটিস্ট অতি দক্ষিণপন্থী দল যারা ভারতবর্ষের সংবিধানকে বদলে দিতে চায়। ফলে জরুরি অবস্থার কথা মনে করিয়ে দিয়ে Narendra modi এই ইতিহাসকে বদলাতে পারবেন না।
অনেক ধন্যবাদ জানাবো আপনাকে সুমন বাবু। রাজনৈতিক বিশ্লেষক সুমন ভট্টাচার্য ছিলেন আমাদের সঙ্গে ফোন লাইনে।
গতকাল লোকসভার অধিবেশনের শুরুতে প্রধানমন্ত্রী Narendra modi জরুরি অবস্থা নিয়ে ঠিক কি বলেছিলেন তার ভাষণে শোনাবো।
पच्चीस जून है। जो लोग इस देश के संविधान की गरिमा से समर्पित हैं, जो लोग भारत की लोकतांत्रिक परंपराओं पे निष्ठा रखते हैं, उनके लिए पच्चीस जून न भूलने वाला दिवस है। कल पच्चीस जून को भारत के लोकतंत्र में जो काला धब्बा लगा था, उसके पचास वर्ष हो रहे हैं। भारत की नई पीढ़ी इस बात को कभी नहीं भूलेगी कि भारत के संविधान को पूरी तरह नकार दिया गया था, संविधान के लीरे लीरा उड़ा दिए गए थे, देश को जेल खाना बना दिया गया था, लोकतंत्र को पूरी तरह दबोच दिया गया था।